আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বোনেরা একটু সকালবেলা হাঁটতে বেরোইছি, তাই আমার ছেলে পিছন থেকে একটু ভিডিও করলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আরও যাত্রাপথে আপনাদের সাথে আরও শেয়ার করব।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
আমার ছোট বোনের ছেলে খুবই খুশি। সকাল সকাল
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो
ছোট্ট পরিসরে চোখে লাল শাকের একটা বাগান পড়লো, গাছের পেঁপে খুবই পছন্দ আমার।
के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा केमन तारे।
এদিকে নদীর মাছও আছে। আমরা বলি যে সকালবেলা বের হইছি, বাইরে নাস্তা করি না, আমার ছেলে মাছ দাম করবো, মাছ
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
নাস্তা করতে বসলাম, নাস্তা আসে না, আমার ছেলে তো দুষ্টুমি করা শুরু, ক্যামেরা ধরছি তার জন্য, মিষ্টি দিয়ে গেছে, এর জন্য রিয়াকশন নাস্তা দেওয়ার আগে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
দুষ্টুমি করতে করতে নাস্তা চলে এলো।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
এই তো টুকটাক সবাই একটু খাওয়া দাওয়া, খুবই মজা ছিল। সামির তো তাই বলল, আমার ছোট বোনও খুব বলছে যে না খুব মজা ছিল, আসলে টেস্টটা ছিল।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
এই দোকানের নাস্তাগুলো ভালো।
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा केमन बोका মনটা রে।
ওইখানে মিষ্টি খাইলো, আবার দই চেক করলো, দইটা তো আরো মজা। ও বল, আমার ছোট বোনও খেয়ে বলল না অনেক টেস্ট, অনেক মজা আসলে। আবার চলে আসলো আমার আসলে ডায়লগটা।
ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা ধুম তারা।
আর আমার ছেলেরও এই মিষ্টিটা অনেক পছন্দ। এতক্ষণ যারা আমাদের ভিডিওটা কষ্ট করে দেখছেন তারা ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।